এই তাহাজ্জুতের নামাজ আমরা মাহে রমাদানে প্র্যাকটিস করব। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। সাহরি খাওয়ার জন্য যখন আমরা উঠব তখন তাহাজ্জুদের নামাজ আমরা পড়ার চেষ্টা করব। মা বোনেরা, তাহাজ্জুদ যদি তুমি পড়ো তোমার স্বামী কখনো অভাবী হবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন হুজুর, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম, আপনারা 20 রাকাত তারাবির কথা বলেন, এটা কোথায় আছে? 20 রাকাত তারাবির কথা কোথায় আছে? অসংখ্য দলিল আছে। একটা দলিল আমি বলি, ইমাম বুখারীর উস্তাদ মুসান্নিফে ইবনে আবি শাইবা, ওই কিতাবে উল্লেখ হাদিস, নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবীর চাচাতো ভাই, তিনি বলেন কানা ইউসাল্লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাতান সিওয়াল বিতির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানে বিতিরের নামাজ বাদ দিয়ে 20 রাকাত তারাবির নামাজ পড়তেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি কয় রাকাত তারাবির নামাজ পড়তেন? 20 রাকাত। আমরা কয় রাকাত পড়ব? মাহে রমজানে এক রাকাত পড়লে বেশি সওয়াব না কম সওয়াব? বেশি সওয়াব। অতএব 8 রাকাত পড়ার থেকে যারা 20 রাকাত পড়ে তাদের সওয়াবটা বেশি দিবেন কে? কথা বলেন, বেশি দিবেন কে? এখন যারা 8 রাকাত বলতেছে তারা ভুলে আছে, তারাবির নামাজ হলো 20 রাকাত। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লি ভাইয়েরা, বাবারা, একটা বিষয় আমরা খেয়াল করব, আমরা যখন সাহারি খাবো, আমরা যখন ইফতার করব, এই সাহারি ইফতার আমরা শুধু নিজেরা খাবো না, বরং আমাদের চারপাশে যারা দুঃখী আছে, অনাথ আছে, ইয়েতিম আছে, মিসকিন আছে, আমরা তাদেরকে নিয়ে আমরা সাহারি ইফতার করব। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, সাহারির সময় দোয়া কবুল হয়, ইফতারের সময় দোয়া কবুল হয়। এই মাহে রমজান আমাদের জন্য গ্রেট অপরচুনিটি, মাহে রমাদান আমাদের জন্য অনেক বড় সুবর্ণ সুযোগ। আমরা এই একটা মাসকে কাজে লাগিয়ে নিজেদেরকে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধুতে আমরা রূপান্তরিত করব। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন। সবাই আওয়াজ দিয়ে বলুন আমিন। আরেকটা বিষয়, রোজা রাখা যেমনি ভাবে ফরজ, মাহে রমজানে যাকাত আদায় করলে 70 থেকে 700 গুণ বেশি সওয়াব দান করবেন। আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। অতএব যারা যাকাত দেন না, আপনারা জানেন আল্লাহ তাআলা বলেন ধনীর সম্পদে গরিবের অধিকার। অর্থাৎ ধনীকে যে আল্লাহ হক দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ওই সম্পদে 2.5% অধিকার রয়েছে গরিবের। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম। যারা অভাবী, যারা নিঃস্ব, ইয়েতিম, বিধবা, অনাথ, তাদেরকে আমরা যাকাত দিব। খুশি করব কাকে? আল্লাহকে। নিজের ভাই, বোন, আত্মীয় স্বজন, তারা যাকাত পাওয়ার বেশি হকদার। দুনিয়ার কাউকে জানিয়ে নয়, আল্লাহকে ভয় করে আমরা যাকাত দিব। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ।
إن الذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم. هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা তাওবার মধ্যে ঘোষণা দেন, ইন্নাল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা ধন সম্পত্তি জমা করে রাখে, স্বর্ণ জমা করে রাখে, রৌপ্য জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে না, যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, নবী গো, আপনি তাদেরকে জাহান্নামের খবর দেন, আপনি তাদেরকে জাহান্নামের শুভ সংবাদ দেন। শুভ সংবাদ অর্থ হলো, দুনিয়ার মধ্যে যদি আকাম করো, পরকালে তোমাদের জন্য ধরা আছে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যেই ধন সম্পদের যাকাত দেওয়া হয় নাই, যাকাত দেওয়া হয় নাই, ওই ধন সম্পদকে পিতল দিয়ে গলিয়ে গলার মধ্যে দেওয়া হবে, গালের মধ্যে দেওয়া হবে, পেটের মধ্যে দেওয়া হবে, পিঠের মধ্যে দেওয়া হবে। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। ওই দিন বলবে, তুমি আমারে চিনুনি, আমি তোমার সে ধন, সে সম্পদ, যে ধন সম্পদ তুমি আল্লাহর রাহে দান করো নাই, আজকে সেই ধন সম্পদ অভিশাপ হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন, নাউজুবিল্লাহ। আসুন আমরা সঠিকভাবে যাকাত আদায় করি। আসুন আমরা মাহে রমাদানের সিয়াম সাধনা করি, আমরা আল্লাহকে ভয় করি, আমরা রসুলকে মহাব্বত করি। আওয়াজ দিয়ে বলেন, ইনশাআল্লাহ। আসলে মহাব্বতে এই দরবার শরীফে আসা, রাত হয়ে গেছে অনেক। আল্লাহ তাআলা আমাদের সকলকে দরবারকে ভালোবেসে চার তরিকা, চার মাযহাব অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমাদের সকলকে আল্লাহ, আল্লাহ রসুলের গোলামি করার তৌফিক দান করুন। আমাদের সকলের অন্তরে আল্লাহর ভয়, রসুলের মহাব্বত লালন করার তৌফিক দান করুন। সবাই আওয়াজ দিয়ে বলুন, আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়েন।